আসসালামু আলাইকুম। কম টাকার মধ্যে একটা OnePlus ten Pro আপনাদের দেখাচ্ছি। অনেকে OnePlus ten Pro use করার ইচ্ছা ছিল, কিন্তু যখন প্রাইস বেশি ছিল তখন হয়তো আপনার বাজেটে ছিল না। আর OnePlus বিভিন্ন ধরনের প্রবলেমও গেছে, মোটামুটি প্রবলেমগুলো এখন ফিক্সড হয়েছে। তারপরে এই ফোনটা সেরকমই ছোট একটা প্রবলেম আছে, যদি আপনাদের এটা কম্প্রোমাইজ করে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখতে পারেন। মোবাইলটা মোটামুটি ফ্রেশ, তবে পিছনের দিকে যে বডির দিকে দেখেন কিছু স্ক্র্যাচ আছে, মানে স্ক্র্যাচ বলতে ভালো স্ক্র্যাচ আছে, এই সাইড দিয়ে স্ক্র্যাচ আছে, উপরের দিকেও ছোটোখাটো স্ক্র্যাচ আছে। আর মেন যে ইস্যুটা হচ্ছে এই যে ফোনটা দেখেন, আমি দেখাই আপনাদেরকে, ডিসপ্লের এখানে একটা আপনার গ্রিন ডটের মতো আছে, যে এটা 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 ডিসপ্লের ভিতরে। এছাড়া সবকিছু ওকে আছে। এই ফোনটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র তেইশ হাজার টাকায়। এটা দেখাই দিয়ে যে আট জিবি একশো আঠাশ GB OnePlus ten Pro, সবকিছু ওকে। এটা এই যে দেখেন সবকিছু ওকে, এই যে শুধুমাত্র ডিসপ্লেতে এই ইয়াটা আছে আর কি, এই যে ডিসপ্লেতে গ্রিন যে ডটটা, আদারওয়াইজ সব কিছু ওকে। এটা OnePlus ten Pro মাত্র তেইশ হাজার টাকা।